আমাদের একটাই কথা উন্নয়ন অধ্যাপক সৌগত রায়ের নেতৃত্বে এই নবাকুর শহরে একটা ব্যাপক উন্নয়ন গত পনেরো বছর ধরে তিনি সংগঠিত করতে সহযোগিতা করেছেন এই উন্নয়নকে পাখির করে আজকে প্রবল তাপ প্রবাহের মধ্যে আজকে প্রত্যেকটা ঘরে ঘরে জল সাফিসিয়েন্ট পৌঁছাচ্ছে তার যিনি মূল কারিকর্তার নাম অধ্যাপক সৌগত নিউবারাকপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ লক্ষ টাকা সংসদ তহবিল থেকে দিয়ে তিনি নিউবারাকুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ডেভেলপমেন্ট করেছেন সেই উন্নয়নের দাবি এবং সার্বিকভাবে নববারাকপুরে যে দমকল অফিস থেকে শুরু করে রেশন দপ্তরকে যে আমাদের পাওয়া এর পিছনে মূল যিনি কারিগর তার নাম অধ্যাপক সৌগত রায় এবং মাননীয় মন্ত্রী চন্দ্রীমা পাচার তাদের সুযোগ্য নেতৃত্বে নিউবারাকুরবাসী একটা আধুনিক শহরে আস্তে আস্তে ধীরে ধীরে রূপান্তরিত হয়েছে এই উন্নয়নের নিরিখেই সৌগত রায়কে ভোটটা থাকতে দুর্নীতি নিয়ে কোনো রেখা না দুর্নীতি নিয়ে আমাদের শহরে সেরকম কোনো বিষয় নেই এবং এখানে আমার মনে হয় না কিছু হবে দুর্নীতির ব্যাপার নিয়ে কিছু হবে এবং তৃণমূল কংগ্রেস দল তো জিরো টলারেন্স তো বারে বারে আমাদের নেতৃত্বরা বলে দিচ্ছে একশো শতাংশ না আমাদের কত শতাংশ মানে বুঝলাম না আমি মানে আমি একশো পার্সেন্ট ধরি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী সৌগত রায় জিতছে চতুর্থবারের জন্য সৌগতবাবু দিল্লি যাচ্ছেন এবং গতকাল যে র্যালি হয়েছে যেভাবে নিউবারাকুরে মা বোনেরা সেই র্যালিতে প্রবল তাপপ্রবাহকে উপেক্ষা করে এই চার নম্বর পাঁচ নম্বর ছ নম্বরের ওপর দিয়ে মানুষ যেভাবে দুহাত তুলে ওনাকে আশীর্বাদ করেছেন ধন্যবাদ জানিয়েছেন এটাই বোঝা যাচ্ছে যে সৌগতবাবু এগিয়ে আছেন অন্যান্য অন্যের থেকে অনেক বেশি এগিয়ে আছে এবং আগামীকাল একটা বিরাট সংখ্যক মানুষ পাঁচটা ওয়ার্ডে র্যালি হবে প্রফেসরকে সমর্থনে তারা রাস্তায় না। নিউ ব্যারাকপুরের লেখক শিল্পী সংঘ আইনজীবী প্রফেসর শিক্ষক সবাই রাস্তায় নেমে গেছে বাবুকে যেতে নিচ্ছে